নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, চা কফির নেশা নেই এমন মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন। তবে শীতকাল আসলে কফির নেশাটা একটু বেশি বেড়ে যায়। কিন্তু অতিরিক্ত কফি খেলে আমাদের শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হলো, আসলে ঠান্ডায় গা গরম করতে বারবার কফির কাপে চুমুক দেন মানুষজন। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত কফি খেলে ধীরে ধীরে কিডনির কার্যক্ষমতা হ্রাস পেতে থাকে, ফলে কিডনির ক্ষতি হয়। তাছাড়া সকালে খালি পেটে কফি পান করলে পাকস্থলীতে প্রচুর পরিমাণে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়, যা হজমে বাধা দেয়। এমনকি অতিরিক্ত কফি পান করা আলসার ও বদহজমের সমস্যা বাড়িয়ে দেয়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে একটি ভোটদান কেন্দ্রে হাজার হাজার প্রার্থী ভোট দান করে থাকে, কিন্তু ভারতের কোথায় মাত্র একজন ভোটারের জন্য একটি ভোট কেন্দ্রের ব্যবস্থা করা হয়? উত্তরটি হলো, শুনতে অবাক লাগলেও আসলে ভারতের গুজরাট রাজ্যের গির জঙ্গলের মধ্যে এই ভোট কেন্দ্রের ব্যবস্থা করা হয়। আর যে ব্যক্তির জন্য এই ভোট দানের ব্যবস্থা করা হয় তার নাম হলো মহন্ত ভারদ্বাজ দর্শন দাস। পরের প্রশ্ন, আমরা তো জানি যে বনাঞ্চল পরিষ্কার করে অথবা কোনো ফাঁকা জায়গা থাকলে সেখানে নতুন করে শহর গড়ে তোলা হয়, কিন্তু পৃথিবীর কোন দেশে সমুদ্রের জলের তলায় শহর বানানো হবে? উত্তরটি হলো, আসলে জাপান দেশে সমুদ্রের জলের নিচে একটি শহর তৈরি করার পরিকল্পনা করা হয়েছে, যেখানে প্রায় পাঁচ হাজার মানুষ একসঙ্গে বসবাস করতে পারবে। আর জাপানি কোম্পানি সিমজু কর্পোরেশন এই ডুবো শহর তৈরি করার পরিকল্পনা করছে, যা চারটি ফুটবল মাঠের সমান হবে। পরের প্রশ্ন, কুকুরের মাংস এমনকি বিভিন্ন জীবন্ত পোকামাকড় খাওয়ার ব্যাপারে চীন দেশের নামই সবার প্রথমে আসে, কিন্তু ভারতের কোন রাজ্যের এক বাজারে জীবন্ত পোকামাকড় বিক্রি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে ভারতের নাগাল্যান্ড রাজ্যের ডিমাপুর জেলার একটি বাজারে জীবন্ত পোকামাকড়, কুকুরের মাংস, এমনকি আরশোলাও বিক্রি হয় এবং তা পাঁচশো টাকা প্রতি কেজি দরে বিক্রি হয়। পরের প্রশ্ন, আমরা তো জানি যে মানুষ এমনকি প্রতিটি প্রাণীরই মস্তিষ্ক বা মাথা গলার উপরে অবস্থান করে, কিন্তু কোন প্রাণীর মস্তিষ্ক তার গলার মধ্যে অবস্থান করে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে চিংড়ির মস্তিষ্ক তার গলার মধ্যে অবস্থান করে, এমনকি চিংড়ির নার্ভাস সিস্টেম থাকে তলপেটে আর দাঁত থাকে পাকস্থলীতে। পরের প্রশ্ন, আমরা দেখে থাকি যে বাচ্চার বয়স তিন বছর পেরোলেই বেশিরভাগ বাবা মা সেই বাচ্চাকে স্কুলে ভর্তি করার জন্য ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু পৃথিবীর কোন দেশে বাচ্চার বয়স সাত বছর না হলে স্কুলে ভর্তি করা অপরাধ? উত্তরটি হলো, আসলে ফিনল্যান্ড দেশের আইন অনুসারে যে কোনো বাচ্চার বয়স সাত বছর না হলে স্কুলে ভর্তি করা অপরাধ হিসেবে মানা হয়, কারণ ওই দেশের সরকার মনে করে সাত বছর পেরোলেই বাচ্চার শিক্ষা গ্রহণের উপযুক্ত হয়ে ওঠে। পরের প্রশ্ন, আমরা তো জানি যে মন্দিরের পুরোহিতরা মন্দিরে পুজো করে থাকে, কিন্তু ভারতের কোন মন্দিরের পুরোহিতরা ভূত তাড়ানোর কাজ করে? উত্তরটি হলো, ভারতের রাজস্থানের এক ছোট্ট গ্রামে অবস্থিত মাহেন্দ্রপুর বালাজি মন্দিরের পুরোহিতরা ভূত তাড়ানোর কাজ করে। আসলে এই মন্দিরে কোনো প্রসাদ দেওয়া হয় না, তবে কথিত রয়েছে যে এই মন্দির থেকে বেরোনোর সময় কেউ যদি পিছন ফিরে তাকায় তাহলে ভূত পুনরায় সেই ব্যক্তির শরীরে ভয় করে। পরের প্রশ্ন, আমেরিকার সবচেয়ে শক্তিশালী জলপ্রপাত নায়াগ্রা জলপ্রপাত বা নায়াগ্রা ফলসের নাম শোনেনি এমন মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল, কিন্তু কোন সালে এই বৃহত্তম শক্তিশালী নায়াগ্রা জলপ্রপাত ঠান্ডায় জমে গিয়ে সম্পূর্ণ বরফে পরিণত হয়ে গিয়েছিল?
উত্তরটি হলো, আসলে উনিশশো বত্রিশ সালের শীতের মরশুমে আমেরিকার নায়াগ্রা জলপ্রপাত ঠান্ডায় জমে গিয়ে সম্পূর্ণ বরফে পরিণত হয়ে গিয়েছিল। পরের প্রশ্ন, ভারতের কোন মন্দিরে ইঁদুরের পূজা করা হয়? উত্তরটি হলো, ভারতের রাজস্থান রাজ্যের বিকানের জেলা থেকে তিরিশ কিলোমিটার দূরত্বে দেশনোকে একটি প্রাচীন মন্দির অবস্থিত রয়েছে, যার নাম করণী মাতা মন্দির। আর এখানে ইঁদুরের পূজা করা হয়। তবে এই মন্দিরে কুড়ি হাজারের থেকেও বেশি ইঁদুর বসবাস করে, তাই এই অঞ্চলে ইঁদুর মারা অপরাধ। পরের প্রশ্ন, মাত্র দু কোয়া রসুন ঘিয়ে ভেজে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি বাঘের মতো বেড়ে ওঠে? উত্তরটি হলো, দু কোয়া রসুন ঘিয়ে ভেজে মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, ভারতের কোন গ্রামে কখনো বৃষ্টি হয় না? উত্তরটি হলো, ভারতের অরুণাচল প্রদেশের লো লাইট টোরাজা গ্রামে কখনো বৃষ্টি হয় না, কারণ এই গ্রামটি মেঘের উপরিভাগে অবস্থিত। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।